পলাশীর যুদ্ধ যখন হয়, সিরাজ উদ্দৌলার তখন মাত্র চব্বিশ বছর বয়স। বাঙালি জাতির আয়না। নবাব সিরাজউদ্দৌলাকে যখন গ্রেফতার করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, তখন অসংখ্য মানুষ হা করে নীরব দর্শকের মতো সেই দৃশ্য উপভোগ করছিল। শুধু তাই নয়, পিঠে ছুরিকাঘাত করার পূর্বে নবাবকে কাঁটাওয়ালা সিংহাসন ও সেরা জুতা দিয়ে যখন অপমান করা হচ্ছিল, তখন শত শত মানুষ সেই কৌতুকে ব্যাপক বিনোদিত হয়েছিল। মাস সাইকোলজিটা একটু খেয়াল করে দেখুন, এই জাতি দুইশো বছরের গোলামি সাদরে গ্রহণ করছিল অভাবেই। একটি মজার তথ্য দেই, লর্ড ক্লাইভ তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছিল, নবাবকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল অপমান করতে করতে, তখন দাঁড়িয়ে থেকে যারা এসব প্রত্যক্ষ করছিল তারা যদি একটি করেও ঢিল ছুড়ত, তবে ক্লাইভকে করুণ পরাজয় বরণ করতে হতো। আরও চমকপ্রদ তথ্য হচ্ছে, প্রায় দশ হাজার অশ্বারোহী, তিরিশ হাজার পদাতিক এবং অসংখ্য কামান গোলাবারুদ সহ বিশাল সুসজ্জিত সৈন্যবাহিনী নিয়ে পলাশীর ময়দানে এসেছিলেন নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু তার বিপরীতে রবার্ট ক্লাইভের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজার, যার মধ্যে নয়শো জনই ছিল হাতে পায়ে ধরে নিয়ে আসা ব্রিটিশ সেনাবাহিনীর শৌখিন অফিসিয়াল সদস্য, যাদের অধিকাংশরই তলোয়ার ধরার মতো সুপ্রশিক্ষণ ছিল না, কোনোদিন যুদ্ধ করেনি। এত কিছু জেনেও রবার্ট ক্লাইভ যুদ্ধে নেমেছিল এবং জিতবে জেনেই নেমেছিল, কারণ রবার্ট ক্লাইভ খুব ভালো করেই জানতেন একটি হীনমন্য ব্যক্তিস্বার্থলোভী দ্বিধাগ্রস্ত জাতিকে পরাভূত করতে খুব বেশি আয়োজনের প্রয়োজনও নেই। রক্তযুদ্ধ এইসব এদের জন্য মশা মারতে কামান দাগার মতো অবস্থা, যাদেরকে সামান্য দাবার চালেই মাত করে দেওয়া যায়, তাদের জন্য হাজার হাজার সৈন্যের জীবনের ঝুঁকি তিনি কেন নেবেন? এছাড়াও মীর জাফরকে যখন নবাবের টোপ গেলানো হয়, রবার্ট ক্লাইভ তখন জানত যে সিরাজকে পরাজিত করার পর এই বদমাশটি সহ বাকিগুলোর পেছনেও লাথি দেয়া হবে, এবং হয়েছেও তাই। মীর জাফর, উমিচাঁদ, রায়বল্লভ, ঘসেটি বেগম সহ সবগুলোরই করুণ মৃত্যু হয়েছিল। রবার্ট ক্লাইভ মীর জাফরের বেইমানির উপর ভরসা করে যুদ্ধে আসেনি, সে যুদ্ধে এসেছিল বাঙালির মানসিকতা ও বিত ভবিষ্যৎ সহ বহুদূর পর্যন্ত নিখুঁতভাবে আন্দাজ করে। সে জানত মীর জাফরকে টোপ দিলে গিলবে এবং কাজ শেষ হলে লাথি দিবে। সে জানত যুদ্ধ শেষে জনসম্মুখে নবাবের পাছায় লাথি দিলেও এই জাতি বিনোদনে দাঁত কেলাবে অথবা হা করে সব চেয়ে চেয়ে দেখবে।
বিনা দ্বিধায় সার্টিফিকেট দেয়া যায়। বাঙালি জাতির কদাকার মানসিকতা সবচেয়ে নিখুঁতভাবে মাপতে পারা ইতিহাসের প্রথম ব্যক্তিটির নাম হচ্ছে রবার্ট ক্লাইভ। আসলে আমাদের রক্ত দূষিত সমাজে ভালো লোকের সংখ্যাই বেশি, খারাপ মানুষ খুব অল্প। তারপরও আমরা পুরো জাতি এই গুটি কয়েক খারাপ মানুষের কাছে জিম্মি। কারণ একটাই, আমাদের প্রতিবাদ করার মতো সৎ সাহস নেই।